নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুরা, welcome back to my our channel. ভিডিওটা শুরু করার আগেই কয়েকটা কথা বলে রাখি। গুজব হইতে সাবধান। অর্থাৎ আমরা ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইউটিউব, ইনস্টাগ্রাম বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছি যে বলা হচ্ছে যে যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা চাকরি হারিয়েছেন তারা দাবি করছেন যে মাধ্যমিকের খাতা বাতিল করা হোক এবং মাধ্যমিক পরীক্ষা পুনরায় নেওয়া হোক। কারণ তারা যেহেতু তাদের দাবি, তারা যেহেতু অযোগ্য, তারা যে সমস্ত খাতাপত্র দেখেছেন সেই সমস্ত খাতার উত্তর মূল্যায়নের ব্যাপারে ছাত্রছাত্রীদের ডাউট থাকতে পারে, প্রশ্ন উঠতে পারে, সেই জন্য মাধ্যমিক পরীক্ষা পুনরায় নেওয়া হোক। এই সমস্ত বিভিন্ন গুজব বিভিন্ন মানুষেরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে রটাচ্ছেন। তোমরা প্লিজ এই গুজবের মধ্যে কান দিও না, কারণ তোমাদের বলে রাখি তোমাদের কোনো উত্তরপত্র বাতিল হবে তো নাই, মাধ্যমিক পরীক্ষাও পুনরায় দিতে হবে না, এই নিশ্চয়তা তোমাদের দিয়ে রাখি। একটা ছোট্ট ভিডিও, একটা ছোট্ট আবেদন করছি, তোমরা এই ভিডিওটা সমস্ত বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, যাতে তারা এই ডাউটটা ক্লিয়ার করে নিতে পারে যে মাধ্যমিক পরীক্ষা আবার পুনরায় হচ্ছে কি না। তো এবার আসি ট্যাবের টাকা নিয়ে। তোমরা সকলেই জানো যে ক্লাস 11-এ উঠলে সরকার থেকে আমাদের 10,000 টাকা দেওয়া হয় ট্যাব কেনার জন্য, সেই টাকাটা তোমরা পাচ্ছ কি না। দেখো, আগের বছর এই ট্যাবের টাকা নিয়ে বিভিন্ন রকমের সমস্যা হয়েছে, বিভিন্ন শিক্ষক শিক্ষিকারা ছাত্রদের টাকাটা জালিয়াতি করেছে। তো সেই সমস্ত কারণের জন্য এবার বাংলা শিক্ষা পোর্টাল কোনো ঝঞ্ঝাটের মধ্যে যাবে না। প্রত্যেক স্কুলের একমাত্র প্রধান শিক্ষকের কাছে নোটিশটা যাবে এবং তারা বিভিন্ন স্কুলে সমস্ত প্রধান শিক্ষক নোটিশটা যাবে, তাদের কাছে ক্লাস 11-এর সমস্ত ছাত্রদের নাম, ব্যাংকে অ্যাকাউন্ট থাকবে। তো তোমরা অনলাইনের মাধ্যমে সম্পূর্ণ ব্যাপারটা হয়ে যাবে। এবার কোনো হাতে টাকা নয়, এবার সমস্তটা ব্যাংকের মাধ্যমে তোমরা টাকাটা পেয়ে যাবে, যাতে কোনো জালিয়াতির সুযোগই যেন কেউ না পায়। ঠিক আছে? তো তোমরা কি একাদশ শ্রেণীতে উঠেই ট্যাবের টাকা পাবে না? একাদশ শ্রেণীতে ওঠার পর কিছুদিন ক্লাস হবে, তারপর তোমাদের কাছে স্যাররা নোটিশ দেবেন। নোটিশ পাওয়ার পর তোমরা ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার টিচারদের দেবে। তারপর 3 থেকে 4 মাস পর তোমরা 10,000 টাকা অনলাইনে ব্যাংকের মাধ্যমে কিন্তু পেয়ে যাবে। অর্থাৎ এই ব্যাপারে কোনো ঝুঁকি আর বাংলা পোর্টাল কিন্তু নেবে না। এবার কথা হচ্ছে 2026-এ মাধ্যমিক পরীক্ষা হবে কি হবে না। অবশ্যই 2026-এ মাধ্যমিক পরীক্ষা হবে, এটা 100% সত্যি কথা। ফার্স্ট সামেটিভ হলো, সেকেন্ড সামেটিভ হবে, তারপর টেস্ট, তারপর চূড়ান্ত ফেব্রুয়ারি মাসে মাধ্যমিক পরীক্ষা হচ্ছে হচ্ছে হচ্ছে, এটা 100% সঠিক। তাই এই ভিডিওটা সম্পূর্ণভাবে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করতে কিন্তু অবশ্যই ভুলবে না। Thank you. পরে আপডেটের জন্য কিন্তু তৈরি থেকো। Thank you.